নতুন বিল্ডিং বিক্রি হবে। ভিডিও সম্পূর্ণ দেখেন। ব্যাংকের লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। যারা জানুয়ারির মধ্যে রেজিস্ট্রি নিতে পারবেন ডাইরেক্ট, আপনাদের জন্য সম্মানই থাকবে। ভিডিও সম্পূর্ণ দেখবেন। যারা কিনতে চান সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ তিন কাঠা। জমির পরিমাণ তিন কাঠা। দুই হাজার বিশ সালের বিল্ডিং, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান ছয়তলা। বিল্ডিংয়ের সামনে দুই দিকে রাস্তা, কর্নার প্লট। একতলা, দুইতলা, তিনতলা কমপ্লিট। চারতলার মধ্যে গিয়ে কলম করা আছে। বিল্ডিংয়ের বয়স দুই হাজার বিশ সালের বিল্ডিং, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। বিশ ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব একশো থেকে একশো বিশ ফিট। বিল্ডিংয়ের সামনে আট ফিট রাস্তা, একশো থেকে একশো বিশ ফিট দূরত্বে গিয়ে রাস্তা বড়, বিশ থেকে পঁচিশ ফিট হবে। দুইদিকে রাস্তা একদম খোলামেলা বিল্ডিং। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। তিন কাঠা জমির উপরে ছয়তলা প্ল্যান নেওয়া, তিনতলা কমপ্লিট, চারতলার কলম করা আছে এই বিল্ডিংটি। ভিডিও সম্পূর্ণ দেখবেন। চারটি গ্যাসের ডবল চুলা সহ, চারটি গ্যাসের ডবল চুলা সহ এই বিল্ডিংটি। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই বিল্ডিংটির লোকেশন হলো চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু ভিতরে। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু ভিতরে, তিন কাঠা জমির উপরে এই বিল্ডিংটি। ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন আপনাদের জন্য সামান্য, আপনাদের জন্য সম্মানই থাকবে। যোগাযোগ করুন খুবই দ্রুত, সময় নষ্ট না করে। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, যিনি বিক্রি করতেছে তার জন্য উপকার আসে। আপনার একটি শেয়ারে হতে পারে প্রকৃত ক্রেতার সন্ধান পাবে, প্রকৃত ক্রেতার সন্ধান পাবে আমাদের, আপনি হয়ে যাবেন সোয়াবের ভাগীদার। আর অনেকে আবার বিক্রি করতেছে, যারা আমাদের সন্ধান পাচ্ছে না তারাও হয়তো আমাদের সন্ধান পাবে আপনার মাধ্যমে। ক্রেতা ভাইয়েরা আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, অসংখ্য জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের ভিডিও আমাদের পেজে পাবেন, ছোট বড়, mill factory, industrial plot, commercial plot, commercial space, বিভিন্ন সাইজের জমি বিল্ডিং আছে আমাদের হাতে। যোগাযোগ করুন, ভিডিও দেখুন। আমরা আবার আমাদের সকল ভিডিও, সকল কালেকশন অনলাইনে পাবলিশ করি না। কোন লোকেশনের দরকার আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন দেবেন। আমাদের সকল ম্যানেজমেন্টের অফিসিয়াল সকল ম্যানেজমেন্টের নাম্বার অনলাইনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। ক্রেতা সাধারণ সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফেসবুকে এখন অনেক ভাসমান কোম্পানি আছে, এসব প্রতারক থেকে সাবধান থাকবেন। মনে রাখবেন, আপনার সারা জীবনের সঞ্চয় এক নিমেষে ধ্বংস করে দিতে পারে। কিন্তু জমি কেনার আগে কোন কোম্পানি থেকে কিনতেছেন জমি, ওই কোম্পানির ডকুমেন্টস কি আছে সবকিছু দেখে বুঝে শুনে কিনবেন, যেন আপনাকে কোনো ধরনের ঝামেলা ফেস করতে না।